ভোটার কার্ড ট্রান্সফারের কাজ শুরু হয়ে গেছে নতুন নিয়মে দু হাজার চব্বিশ সালে। কিভাবে ট্রান্সফার করবেন তার জন্য প্রথমে আসবেন যে কোনো ব্রাউজারে, আসার পর সার্চ করবেন এনভিএসপি বলে। তো এনভি এসপি বলে সার্চ করার পর আপনার সামনে নতুন ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন এমনই। যে প্রথম যে ইন্টারফেস বা লিঙ্ক পাবেন এখানে ক্লিক করবেন। হোম পেজ ইলেকশন কমিশন বলে যে অংশ আছে এখানে, তারপর দেখতে পাবেন লগ ইন অংশে ক্লিক করবেন। তো লগ ইন অংশে এখানে আপনার আইডি ক্রিয়েট করা থাকলে বা আপনার আইডি এখানে আপনি কী করবেন, নাম্বার এবং সেই পাসওয়ার্ড বসাবেন। বসার পর এখানে রিকোয়েস্ট ওটিপি অংশে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে পরবর্তীতে ক্যাপচার ক্যাপচার ফিল করার পর রিকোয়েস্ট ওটিপি অংশে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপি অংশে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি চলে আসবে। দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ওটিপি অংশে ক্লিক করলাম, করার পর ওটিপি চলে আসবে। তো এখানে ওটিপি চলে আসলে ওটিপি বসিয়ে দেওয়ার পর আপনার পরবর্তী কাজ শুরু হবে এবং আপনার হোম পেজ ওপেন হয়ে যাবে এবং পরবর্তী কাজগুলো আপনার করতে হবে। করার পরে আপনার কমপ্লিটলি যে ট্রান্সফার প্রসেস কীভাবে করতে হয় তা আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে চলে এসে হোম পেজ, হোম পেজ চলে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ফর্ম, নতুন ফর্মের জন্য ছ নম্বর আবেদন করতে হবে, সংশোধনের জন্য আট নম্বর আবেদন করতে হবে এবং ট্রান্সফারের জন্য আপনাকে চলে আসতে হবে নিচের দিকে আট নম্বর ফর্ম, এই অংশেই ক্লিক করতে হবে। এই অংশে ক্লিক করে কেয়ারফুলিভাবে আপনার যে কার্ড ট্রান্সফার করতে চান সেটা আপনার সেই ইপিক কার্ড বা ভোটার কার্ড বা I card এর নাম্বার আপনি এখানে বসিয়ে দেবেন। তো নর্মালি দেখতে পাচ্ছেন আমি বসিয়ে দেওয়ার পর এবার সাবমিট অংশে ক্লিক করবো। তো সাবমিট অংশে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আপনার যদি শিফটিং রেসিডেন্ট, একই রেসিডেন্ট বা একই বিধানসভার মধ্যে হলে আপনি উইথিন অ্যাসেম্বলি কনস্টিটিউ অংশে ক্লিক করবেন এবং আউটসাইড অর্থাৎ এক বিধানসভা থেকে অন্য বিধানসভা এরিয়ার মধ্যে সেখানে শিফট হতে হতে যাচ্ছে কোনো একটা জায়গায়, তার জন্য আউটসাইড অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অংশে ক্লিক করবেন। এবং নিচে অন্য অন্য অপশান আছে, correction correction of election of existing, কোনো সংশোধন আছে আপনার, এর জন্য শিফটিংয়ের জন্য আপনি এই অংশে ক্লিক করবেন। তো আমি এখানে আউটসাইড বিধানসভা ট্রান্সফার হতে চাই, এই জন্য একটা অ্যাপ্লিকেশন ট্রান্সফারের জন্য আপনি আমি আউটসাইড অংশে ক্লিক করলাম। আপনার যদি একই বিধানসভা হয় সেখানে আপনাকে এবার আপনাকে রাজ্য সিলেক্ট করতে হবে ওয়েস্ট বেঙ্গল, তারপর আপনার ডিস্ট্রিক্ট নর্থ চব্বিশ পরগনা দিলাম নর্মালি। এবং এখানে মিনাখাঁ বিধানসভা থেকে যাচ্ছে যে রাজারহাট নিউ টাউন একশো পনেরো নম্বর বিধানসভা, এখানে সেহেতু আমি ওখানে আগে আউটসাইড শিফটিং করলাম। এবং এবার এবার পরবর্তী কাজ আমি নেক্সট অংশে ক্লিক করা। নেক্সট অংশে ক্লিক করার পর যে কাজ যে যার ট্রান্সফার করতে চান তার আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। নর্মালি আমি আধার নাম্বারটা বসিয়ে দিলাম এবং দেখতে পাবেন যে ইপিক নাম্বার দিয়ে লগ ইন করলাম, ডান দিকে সেটা শো হচ্ছে।
তো পরবর্তীতে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার বসিয়ে দিলাম। দেওয়ার পর যেখানে গার্জেন সেলফ যেই নাম্বার এবং আদার্স নাম্বার হলে আপনি ফ্যামিলি বা রিলেটেড নাম্বার এখন সেভ করবেন। এবার আপনি এই কাজ করবেন, যেখানে ট্রান্সফার হতে চাচ্ছেন বা যেখানে ট্রান্সফার হয়ে যেতে যেতে চাচ্ছেন সেই ডিটেলস মানে ফিল করতে হবে। এখানে হাউস নাম্বারটা, তারপরে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, ভিলেজ এবং আপনার যে অ্যাড্রেসে যে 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 জায়গায় মানে যে জায়গায় যাচ্ছেন সেই অ্যাড্রেসটা সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। পিনকোড থেকে এবং সম্পূর্ণ ব্লক থেকে সব কিছু ফিল আপ করবেন। করার পর নিচে চলে আসবেন এবং একটা ডকুমেন্ট এখানে সাবমিট করতে হবে। যেহেতু ট্রান্সফার হতে যাচ্ছে সেটা আমি সেই জন্য আমি কি এখানে সার্টিফিকেট অফ ম্যারেজ ম্যারেজ বা কি কী সূত্রে এখানে ট্রান্সফার হতে যাচ্ছেন, যে ম্যারেজ ম্যারেজ অর্থাৎ বিবাহিত সূত্রে ট্রান্সফার হতে যাচ্ছে, এই জন্য আমি ওই অংশে ম্যারেজ লিখলাম, আদার্স ডকুমেন্ট, এবং সেজন্য ম্যারেজ সার্টিফিকেট বা বিবাহের যে সার্টিফিকেট হয় সেটা আমি আপলোড করব। তো নর্মালি স্ক্যান করে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন ওপেন অংশে ক্লিক করে আপলোড করে দিলাম এবং নিচে পরবর্তীতে নেক্সট অংশে ক্লিক করবেন। এবারে আপনার মানে যাকে ট্রান্সফার করছেন যেই রিলেটেড সেখানে সেই রিলেটেডের সেই বুথ কেন্দ্রের নাম বা সেই গ্রামের নাম বা সেই বুথের নামটা এখানে বসাতে হবে। বসার পর নেক্সট অংশে ক্লিক করতে হবে। করার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে বর্তমানে যেটা আছে সেটা শো হবে এবং এখান থেকে যে বুথ বা বুথ বা বুথ কেন্দ্রে যে ভোটারটা আছে সেটা শো হবে এবং সব কিছু দেখে নেওয়ার পর আপনি এখানে ক্যাপচার বসাবেন। বসানোর পর প্রিভিয়াস অ্যান্ড সাবমিট অংশ আছে, এই অংশে ক্লিক করতে হবে। প্রিভিয়াস অ্যান্ড সাবমিট অংশে ক্লিক করলে আপনার পরবর্তী একটা প্রিভিউ পেজ শো হবে। যে প্রিভিউ পেজ আপনি যে যে ফিল আপ করছেন, কোথায় আছেন আর কোথা থেকে কোথায় যেতে চাচ্ছেন সব কিছু চলে আসবে। আসার পরে আপনি কমপ্লিটলি সাবমিট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সব কিছু প্রিভিউ আপনি একটু দেখে নেবেন। তো নর্মালি আমি সব কিছু প্রিভিউ করে দেখে নিলাম, সব ঠিকঠাক আছে। এবার কি যদি আপনার ভুল থাকে এডিটিং করতে পারেন, আর সব ঠিক থাকলে আপনি কী করবেন, সাবমিট অংশে ক্লিক করবেন। তো কোনো একটা ভুল দেখাচ্ছে যার কারণে সাবমিট হচ্ছে না। তো নর্মালি দেখতে পাচ্ছেন এটা। এবারে যে অ্যাকনলেজমেন্টটা দেখতে পাচ্ছেন, এই অ্যাকনলেজমেন্টটা আপনার কাস্টমারকে দিয়ে দেবেন এবং বলবেন যে কয়েকদিনের মধ্যে হিয়ারিংয়ের জন্য ডাকবে অফিস থেকে এবং সব কিছু যাবতীয় ডকুমেন্টস সাবমিট করলে আপনার ভেরিফিকেশান হয়ে আপনার ট্রান্সফার কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.